আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এই তো সকালবেলা কিন্তু আজকে ফজরের টাইমে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে, ফজরের একটু আগে, ফজরের টাইমেও ছিল। তো আমি আবার ওই যে উঠে নামাজ পড়লাম। নামাজ পড়তে পড়তে কিন্তু এদিক দিয়ে যে ফর্সাও হয়ে গেছে। তো এই যে অনেক বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর বৃষ্টি এবং ঝড়ও হয়েছে। তো বারান্দা কিন্তু চারোদিকে অনেক ভিজা গাছগুলো। তো আমি একটু ভিডিও করলাম, এই যে চারোদিকে কিন্তু পানি অনেক। তো এই তো ফর্সা হতে হতে কিন্তু রোদও উঠে গেল। বৃষ্টি হইলে গাছপালা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। আমার ড্রাগন গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে হচ্ছে, অনেক ডালপালা গজাইছে নতুন করে। আর এই তো একটা পুঁই শাকের ডগা লাগিয়েছিলাম, তো এটা সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে। এখন তো বেশি সকাল, এজন্য মাত্র রোদ উঠলো। তো পর্তুলিকা গাছে কিন্তু অনেক কলি হয়েছে, তো এগুলো আবার একটু রোদ উঠলে ফুটবে।
সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
তো এরপরে তো আর একটু ঘুমিয়েছিলাম, তারপরে উঠলাম নাস্তার টাইমে, নাস্তার একটু আগে। তো এখনই তো নাস্তা রেডি করতেছি। তো রুটি বানানো আছে, তো রুটি আজকে খাবো না। তো ওই যে মেয়েকে আমি একটু চিয়া সিড ভিজিয়ে দিলাম, ও চিয়া সিডটা খাবে। আর আমি তো চাপটি বানিয়ে নিচ্ছি। তো আজকে মন চাইলো চাপটি খেতে, তো মেয়েও খাবে। আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বেশি করে একটু পেঁয়াজ কাঁচামরিচ গুলিয়ে তারপর চাপটিটা বানিয়ে নিচ্ছি। এই চাপটিটা আমি একটু মোটা করেই ভাজি, মোটা করে একটু হালকা তেল দিয়ে মোচমোচা করে ভাজলে কিন্তু অনেক মজা লাগে খেতে চাপটিটা। পাতলাটা আবার খেতে আমার কাছে ভালো লাগে না, কারণ পাতলাটা মানে অনেক নরম হয়ে যায়। আর একটু মোটা করে মেললে এটা আটাটা একটু ডোটা মোটা করে দিলে আর একটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেল দিয়ে একটু মচমচা করে ভাজলে মানে এটার মজাই আলাদা, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর সাথে ছিল চাপা শুটকি ভর্তা, ওটাও নিয়ে নিলাম। আর গুঁড়া মাছের চচ্চড়ি ছিল, তো ওটাও গরম করে দিলাম খাওয়ার জন্য। তো মেয়েরা তো অনেক মজা করে খেলো। তো খাওয়ার পরেই তো প্লেট বাটি কাপ পিসগুলো ধুয়ে নিচ্ছি।
তো আমি একটু রং চাও বসিয়ে রাখছি, রং চাটা একটু খাবো হলে। আর এদিক দিয়ে মাংস বের করে রাখছি, আর এই তো আদার বক্স বের করে ভিজিয়ে রাখলাম। তো আজকে বিরিয়ানি রান্না করব। তো এখানে আমি অনেকগুলো চীনা বাদাম নিয়ে নিচ্ছি, ব্লেন্ড করব, সাথে কাঁচামরিচ আর জিরা। এখন আমি একটু টক দই বানিয়ে নিব। তো গুঁড়া পানির মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো লেবু চিপে তারপর টক দইটা বানিয়ে রাখবো। তো লেবু চিপে রাখলেই কিন্তু সুন্দর টক দই হয়ে যাবে। তো গরুর দুধ দিয়েও বানাই, আজকে গরুর দুধ দিয়ে বানাবো না, আজকে গুঁড়া দুধ দিয়ে বানিয়ে নিব। শুক্রবার হলে কিন্তু মেয়েরা বিরিয়ানি খেতে চায়, তো এজন্য একটু বানিয়ে দিচ্ছি। এখন আমি তো পেঁয়াজ বেরেস্তা করব। তো এটার জন্য আমি অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তো পেঁয়াজটা ভাজতে বসাই দিলাম। আর এদিক দিয়ে বিরিয়ানির যে মশলাটা ওটাও রেডি করে নিচ্ছি। তো ঘরে থেকে এই তো আদা রসুনের বাটা আর এই তো বাদাম রাখছিলাম, ওটা ব্লেন্ড করে নিলাম। আর গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো দিয়ে দিলাম। আর এই তো প্যাকেটের মশলা আছে অর্ধেকটা, ওটাও দিব। টমেটো সস, সয়া সস সব কিছু দিয়ে, আর এই যে টক দইটা যে বানিয়েছিলাম ওটা দিয়ে একসাথে মশলাটা রেডি করে তারপর আমি এটা পেঁয়াজ বেরেস্তাটা রেডি হলে ওটাতে আমি মশলাটা দিয়ে দিব কষানোর জন্য। এই তো মশলাটা কিন্তু আমার রেডি। তো এভাবে রেডি করে মশলাটা গুলিয়ে রাখলে তাহলে রান্না করতে সুবিধা হয়। তো পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন আমি বসাবো রান্নাটা। তো মশলাটা দিয়ে এখন এই তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ বেরেস্তার যে তেলটা ওটাও দিয়ে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন এই তো আমি এই মাংসটা করা ছিল, জাল করা ছিল, তো ওটাই আমি এখন দিয়ে দিলাম। এরপরে একটু কষিয়ে কিন্তু আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, মাংসগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এদিক দিয়ে আমি আলু ভেজে নিচ্ছি। তো আলু ভাজার পর নামিয়ে রাখলাম। এখন ওই যে পোলাও মানে বিরিয়ানিতে দেওয়ার জন্য একটু পেঁয়াজ বেরেস্তা আলাদাভাবে একটু করে নিচ্ছি।
আর তো শসাটা আমি ছিলে নিব, এখন সালাডটাও রেডি করে ফেলবো। লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আর শসা নিয়ে নিলাম। তো সালাডটা কিন্তু আমার রেডি। আর এই তো পোলাওটা বসাবো, তো আমি চালটা ধুয়ে নিচ্ছি। তো পোলাওটা বসানোর আগে আমি চালটা ধুয়ে রাখতেছি, তো চালটা একটু আগে ধুলে ভালো হয়। তো মাংসটা কিন্তু আমার এই তো সিদ্ধ হয়ে গেছে। তো প্রেশার কুকারে সিদ্ধ করলে একটু ঝোলটা থাকে, তো ওটা ব্যাপার না, ওটা পোলাওতে একটু পানি কম দিয়ে ঝোলটা দিয়ে দিলে হবে। আমি যে পোলাওর চালটা তেলে দিয়ে এখন ভাজা ভাজা করে নিচ্ছি, আর সাথেই তো গরম মশলা, তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখন এই তো পানিও দিয়ে দিলাম ভেজে কতক্ষণ। তো পানি অল্প করে দিলাম, কারণ ঝোল আছে ওটা দিয়ে দিব। আর আলুটা আর একটু সিদ্ধ হবে, তো আলুটা আমি পোলার সাথেই দিয়ে দিচ্ছি। ঝোল থেকে মাংসটা আমি আলাদাভাবে উঠিয়ে রেখে ঝোলটা দিয়ে দিব। মাংসগুলো আমি উঠাচ্ছি। এরপরেই তো আমি মাংস উঠিয়ে কিন্তু ঝোলটা পোলাওর সাথে দিয়েও দিচ্ছি। এখন দমে দিয়ে মানে পানিটা শুকালে একটু কিছুক্ষণের মধ্যে পানিটা শুকিয়ে যাবে, দমে রাখবো। এই তো দমে রেখে এখন আমি তো নাড়া দিয়ে নিচ্ছি। তো মাংসগুলো কিন্তু এখনও দেই নাই, উপর দিয়ে মাংসগুলো দিব। তো ঝোলটা আগে দিয়ে দিলে মাংস পোলাওর সাথে কিন্তু ঝোলটা মানে মিশে যায়। তো এখন এই তো মাংসটা দিয়ে দিচ্ছি। তো একটু পরে কিছুক্ষণ দমে রেখে নাড়া দিলে কিন্তু সুন্দরভাবে মিশে যাবে। আর এই তো পাশের চুলা দুটো ডিম সিদ্ধ হতে দিলাম। এখন এই তো আমি ঘি দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ বেরেস্তা উপর দিয়ে দিয়ে দিলাম। এরপরে তো ভালোভাবে মিশিয়ে নিলাম। আমার কিন্তু বিরিয়ানি রান্না করা রেডি। এরপরে এই তো আমি এখন খাবার দিয়ে দিলাম।
না।
এই বন্ধ করিস।
তো আলহামদুলিল্লাহ খাবারটা কিন্তু মজার ছিল।
বন্ধ তো।
তো খাওয়া দাওয়া তো প্রায় শেষ, মেয়ের এখনও খাওয়া হয় নাই, মেয়ে খাচ্ছে। তো এই তো এখন কোক ঢেলে নিচ্ছি। তো বিরিয়ানি, পোলাও বা খিচুড়ির সাথে কোকটা না হলে তো হয় না, কোকটা খেলে মনে হয় মানে পুরোপুরি হলো, কোকটা খেলে আর কি ভালো লাগে। তো কোক ঢেলে ঠান্ডা ঠান্ডা, মানে বেশি ঠান্ডা না, ফ্রিজে রাখি নাই, খাওয়ার আগে 5 মিনিট ফ্রিজে রেখে হালকা ঠান্ডা করে খেলাম। এরপরে এখন সন্ধ্যা, তো সন্ধ্যার আজান দিচ্ছে চারোদিকে। তো এরপরে তো নামাজ পড়ে চলে আসলাম চা বসাতে। তো মিনি রাইস কুকারে চা বসাবো। তো এই তো রান্নাঘর থেকে আমি দুধ, চিনি, চা পাতা একসাথে মিশিয়ে এখন এই তো বসাবো। এটাতে চা বানাতে এত ভালো লাগে, অনেক মানে সুন্দরভাবে চাটা হয়ে যায়। বলক চুলাতে দিলে তো বলক এসে পড়ে যায়, কিন্তু এটাতে পড়ে না। 4-5 কাপ চা বানালো, বলকটা আসলেও কিন্তু চাটা পড়ে যায় না।
সুবিধা। এটা কি?
এই তো চা রাইস কুকারটা আমি টেবিলে নিয়ে আসলাম। তো টেবিলে বসে বসে চাটা বানিয়ে নিচ্ছি। তো বলক আসতেও কিন্তু বেশি সময় লাগে না, মুহূর্তে চাটা হয়ে যায়। এই তো চাটা বলক চলে আসছে। তো এই তো একটু পরে কিন্তু চাটা হয়ে যাবে।
এরপরে চাটা দিয়ে দিলাম। তো আজকে শুধু চাই খাবো। তো চাটা খেতে খেতে বিদায়টাও নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।